আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, গত ভিডিওতে আমরা শয়তানের চক্রান্ত সম্বন্ধে জেনেছিলাম। আজ আমরা জানব শয়তান কিভাবে মানুষদেরকে ধোঁকা দেয়। প্রিয় শ্রোতা, সূরা আরাফে 200 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, হে মুসলিম, যদি তোমরা শয়তানের পক্ষ থেকে প্ররোচিত হও অথবা শয়তান তোমাদেরকে উস্কানি দেয়, তুমি শয়তানের দিকে চলে যাচ্ছ, তাহলে মহান আল্লাহর নিকট আশ্রয় চেয়ে নাও, কারণ তিনি সবকিছু শুনেন এবং সবকিছু জানেন। প্রিয় শ্রোতা, তাই সবসময় জিকির করলে এবং দুরূদ পড়লে শয়তান দূরে সরে যায়। প্রিয় শ্রোতা, যে মানুষের চারিত্রিক দোষ আছে, শয়তান পাপের দিকে তার মন নিয়ে যাচ্ছে, যাকে যেরকমভাবে পাচ্ছে, শয়তান মানুষকে একটি অস্ত্র দিয়ে আঘাত করে না। যে মানুষকে যে অস্ত্র দিয়ে আঘাত করলে শয়তান মানুষকে দুর্বল অথবা ঘায়েল করতে পারবে, সেই অস্ত্র শয়তান ব্যবহার করে। যেমন ধরেন, যেই মানুষের ঈমান দুর্বল, শিরিক বিদাতে লিপ্ত আছে, শয়তান সেই মানুষকে সবচেয়ে বেশি জব্দ করে। শরীয়ত এবং নবীর সুন্নাহ সম্বন্ধে যাদের আকীদা কম, শয়তান তাদের সাথে বেশি উঠা বসা করে এবং তাদেরকে বেশি গোমরাহি করে। প্রিয় শ্রোতা, শয়তান থেকে বাঁচতে হলে মানুষকে ঈমানের সাথে লড়াই করতে হবে। সবসময় মনে মনে পোষণ করতে হবে, আমি ভালো কাজ করব, আল্লাহর ভালোবাসা অর্জন করব। প্রিয় শ্রোতা, সূরা ফাতিরে আয়াত নাম্বার 6 আল্লাহ পাক বলেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, সুতরাং শত্রুকে শত্রু মনে করিও, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শয়তান থেকে আশ্রয় চেয়ে নাও। মানুষের দুশমন শয়তানকে কোনো কাজে সুযোগ না দেওয়া, যাতে মানুষের ক্ষতি না করতে পারে। শয়তানের মধ্যে যেমন খবিস আছে, যেমন শয়তান মানুষকে ভালো কাজ থেকে দূরে সরিয়ে খবিস বানানোর চেষ্টা করে। 1 নাম্বার, যেই যেই সময়গুলোতে শয়তান মানুষকে ক্ষতি করার চেষ্টা করে, সেই সময়গুলোতে আল্লাহর আশ্রয় চেয়ে নিতে হবে। ফজরের নামাজের সময় যখন ঘুম ভাঙে, তখন ঘুম ভাঙার দোয়া পড়ে নিতে হয়। এই মর্মে বুখারীতে 174 নম্বর হাদিসে রয়েছে, নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন ঘুমিয়ে যায়, শয়তান মানুষের দেহে গ্রন্থি লাগায়, ঘিরা লাগায় তিনটি জায়গায়। মানুষের মাথার পিছনের নিম্নভাগে মানুষ যখন ঘুমিয়ে থাকে, তখন শয়তান কানের কাছে বলতে থাকে, এখনো সময় আছে, আরেকটু ঘুমাও। মানুষ যদি ঘুম ভাঙার পর দোয়া পড়ে, তখন শয়তানের একটি ঘিরা খুলে যায়। আবার যখন অজু করে, তখন দুইটি ঘিরা খুলে যায়। তারপর মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন শয়তানের 3 নম্বর ঘিরাটি খুলে যায়। শয়তান প্রতিদিন মানুষকে ধ্বংস করার জন্য সুযোগ নিয়ে থাকে। ঈমান আমান ধ্বংস করে জাহান্নামের রাস্তায় নিয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করুন। প্রিয় শ্রোতা, ভিডিওটি বড় হবে দেখি আমি পরবর্তী ভিডিওতে বাকি অংশটি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।